আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুল কমপ্লিট একটি মোটর বোরিংয়ের ভিডিও। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা দেখাবো এই মোটর বোরিং করতে আনুমানিক কত টাকা খরচ হয়েছে এবং কতক্ষণ সময় লাগতে পারে সেটি আজকে আপনাদেরকে একটু এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই বলবো ভিডিওটি হয়তো বা একটু লম্বা হতে পারে, তাই বলবো পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা একটি ধারণা পেতে পারেন কিভাবে আসলে মোটর বোরিং করা হয়। আজকে এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে সেই বিষয়টি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি আমরা, সেটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে সেই মোটর বোরিং কাজগুলা সম্পূর্ণ করা হচ্ছে। আমাদের দক্ষ টেকনিশিয়ানরা কিন্তু সেই কাজগুলা করতেছে। এবং আপনারা যদি আমাদের পূর্বের ভিডিওগুলা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমরা আসলে কোন ধরনের কাজগুলা করে থাকি এবং আমাদের কি কি টেকনিশিয়ান এক্সপার্ট রয়েছে। আমরা আসলেই সারা বাংলাদেশে কিন্তু বর্তমানে কাজ করে যাচ্ছি, সবই হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা আমাদেরকে এতটুক সাপোর্ট করতেছেন বলেই কিন্তু আজকে আমরা এতটুক আগাইতে পারছি। আশা করি সামনেও আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আরও দূরে এগিয়ে যেতে চাই এবং আপনাদেরকে আমরা ভালো একটি পরামর্শ দিতে চাই। এবং আপনারা আমাদের প্রত্যেকটা কাজের কিন্তু ভিডিও করে তারপরে কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করি, যেন আপনারা ক্লিয়ারভাবে সব কিছু বুঝতে পারেন। কারণ আমরা চাই অনেক কাস্টমার আছে, অনেক গ্রাহক আছে যারা আমাদের কাজগুলো সরাসরি দেখতে পারে না কিংবা এসে মনিটরিং করতে পারে না, ওনাদেরকে জন্য কিন্তু আমরা এই কাজটি অনেকটাই সহজ করেছি। আমরা ভিডিও করে তারপরে সেই ভিডিওটা আমরা আপলোড করি আমাদের ইউটিউব এবং ফেসবুক এবং টিকটক অ্যাকাউন্টে, সেখানে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখতে পান এবং আপনাদের কাজগুলো আসলেই মানসম্মত হয়েছে কিনা সেইগুলা কিন্তু আপনারা সেখানে দেখেন। এবং এই যে দেখেন যে মোটর বোরিংটা করা হচ্ছে, এখানে কিন্তু ইলেকট্রিক লাইন অবশ্যই লাগবে, যার কারণে কিন্তু আমাদের বাইরে থেকে কোনো ইলেকট্রিশিয়ান আনার প্রয়োজন হয় নাই, কারণ আমাদেরই কিন্তু দক্ষ এক্সপার্ট টেকনিশিয়ান রয়েছে, তাদের মাধ্যমে কিন্তু ইলেকট্রিক লাইনটাও কমপ্লিট করে দেওয়া হয়। এবং দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পাইপ নামানো হচ্ছে, দেখতে পাচ্ছেন একটির পর একটি পাইপ নামানো হচ্ছে এবং এভাবেই কিন্তু পাইপ নামিয়ে তারপর কিন্তু সেটির উপর মোটরটি যখন বসাবে, তারপরে যখন সুইচ চাপ দেওয়া হবে, দেখবেন পাইপ ভরে, মানে মোটরের পাইপটা ভরে মনে করেন পানি ওঠা শুরু করবে। এই যে এখন যে পাইপটা লাগানো হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিল্টার পাইপ বলে, এটার চারিদিকে কিন্তু কাটা আছে, কারণ এটা হচ্ছে পাতালের যে পানিগুলো সেটা কিন্তু সংগ্রহ করে। এবং দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক রাত হয়ে গেছে, তারপরে কিন্তু আমাদের এই কাজগুলা চলমান আছে এবং আমরা চেষ্টা করি যতটুকু ভালোভাবে এবং কম সময়ে সেই কাজগুলা করা যায় সেই চেষ্টাটা কিন্তু আমরা সব সময় চালিয়ে যাই এবং আপনাদেরকে খুব কম সময়ে ভালো কিছু কিন্তু আপনাদেরকে আমরা উপহার দিতে চাই, যেটা হচ্ছে আমাদের মেইন লক্ষ্য। সেই দিক দিয়ে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন রাত প্রায় 12টা বাজে, তারপরে কিন্তু অনেক কষ্টের কাজ, এমনি শীতের দিন কাজগুলো কিন্তু তারা করে যাচ্ছে, অনেক ঠান্ডা লাগতেছে, তারপরে কিন্তু তারা থামে নেই, কাজ করবেই তারা। কারণ হচ্ছে দেখেন আজকে চাইলে সন্ধ্যার পর কিন্তু কাজ মানে অফ করে চলে যাওয়া যাইতো, কিন্তু কালকে আবার আসা লাগবে, আবার অনেক সবকিছু গুছাইতে গুছাইতে দেখবেন অনেক সময় লেগে যাবে। আর ওনারা যে কাজটা করছে সেটা আলাদা, আমাদের এখান থেকে একটা ওভারটাইম হিসাবে দেওয়া হয় যেটা। আর আমরা সবসময় কিন্তু আমাদের টেকনিশিয়ানদের প্রতি খেয়াল রাখি, তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো ঝামেলা হচ্ছে কিনা, কিন্তু সেইগুলো কিন্তু আমরা সবসময় দেখি। আর কারণ হচ্ছে আপনাদেরকে এত ভালো একটি কাজ উপহার দেব, টেকনিশিয়ানদের তো ভালো দিকটা দেখতে হবে। যদি টেকনিশিয়ানরা ঠিক না থাকে তাহলে আপনাদেরকে তো এত সুন্দর কাজগুলো আসলেই উপহার দেওয়া সম্ভব না। আমরা কিন্তু আমাদের কাজের গুণগত মান, কোয়ালিটি, ফিনিশিং এই ভালো দিকগুলো ছিল বলেই আজকে ছোট্ট একটি Good Luck World এত ওয়ার্ল্ডে ছড়িয়ে যায় এবং এত বড় একটি প্রতিষ্ঠান হয় শুধু আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসায়। আপনারা আমাদের ভিডিওগুলা প্রতিনিয়তই দেখেন এবং শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেন, যার কারণে কিন্তু আমরা অনলাইন থেকেও মোটামুটি মাশাআল্লাহ বেশ অর্ডার পেয়ে থাকি। এবং এই যে কাজটি দেখতে পাচ্ছেন মোটর বোরিংয়ের, এটা গাজীপুরেই আমরা করেছি। এই কাজটি কিন্তু অনলাইন থেকেই আমাদের ইউটিউবে ভিডিও ছাড়ার পরে কিন্তু সেই কাজটি আসে। আপনারাও যদি চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, তাহলে আমাদের গাজীপুর অফিস এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে 2 নং C&B বাজার, মাওনা, শ্রীপুর, গাজীপুর। অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিতে পারেন। এবং যারা প্রবাস থেকে দেখছেন তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আপনি কি কাজগুলা করাইতে চান আসলে সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদের লোকেশন অনুযায়ী কিন্তু আমাদের টেকনিশিয়ান পাঠাবো এবং তাদেরকে দিয়ে আমরা সাইটটা ভিজিট করাবো। এবং আপনারা জানেন তাছাড়াও আমরা ইন্টেরিয়ার যে কাজটা সেই কাজটার দিকে আমরা অনেকটাই এগিয়ে আছি। আমরা ইলেকট্রিক ইন্টেরিয়ার ডিজাইন এবং বোর্ড ইন্টেরিয়ার ডিজাইনের দিকে কিন্তু আমরা এগিয়ে গেছি, আপনারা জানেন। এবং চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর আমরা প্রতিনিয়তই কিন্তু আমরা আপনাদেরকে চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্যে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে একটু মোটরের কেবল শর্ট পড়ে যায়, তারপরে কিন্তু আমরা সেই কেবলগুলো আবার জোড়া দেই। জোড়া দেওয়ার পরে কিন্তু সেটি এমনভাবে জোড়া দেই যেন তারটি না ছিঁড়ে যায়। কারণ হচ্ছে কি, আমরা চেষ্টা করি আমাদের দ্বারা যেন আপনার কোনো ক্ষতি না হয়, সেই দিকটা কিন্তু আমরা সবসময় খেয়াল রাখি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু ওই যে মোটরের যে মেইন পাইপগুলো আছে, যেটার মাধ্যমে আসলে পানিগুলো উঠবে, সেই পাইপগুলো কিন্তু একের পর এক সারা হচ্ছে, সারা কমপ্লিট। এখন এই যে মোটরটি কিন্তু বসানো আসলে কমপ্লিট হয়েছে এবং ভালোভাবে নাট লাগানো হচ্ছে যেন কোনো প্রবলেম না হয়। আর আপনারা অবশ্যই অবশ্যই মোটরটি তালা মেরে নাটের পাশে, কারণ তাহলে কিন্তু সেফটি থাকে, চুরে না চুরি করার কোনো ভয় তখন কিন্তু থাকবে না। একটা সেফটি অনুযায়ী কিন্তু সেই মোটরটি তখন রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি প্রায় কমপ্লিট। এখন কিন্তু আমরা ইলেকট্রিক লাইনটা দিয়ে সেটা দেখব আসলে পানিগুলা আসলে উঠে কিনা বা কেমন পানির স্পিড হয় বা কেমন হয়, সেটি অবশ্যই আপনাদেরকে এই একই ভিডিওতে আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত, আমরা এই 10 মিনিটের ভিডিওর মধ্যে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি আপনাদেরকে অবশ্যই। আর আমি প্রথমে একটি কথা বলেছিলাম, এই মোটরটি বোরিং করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে সেইটি আপনাদেরকে একটি ধারণা দেব। এই ধারণাটি আমি কিন্তু ভিডিওর শেষে অবশ্যই দেব, আপনারা সেই পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন এখন ইলেকট্রিক লাইনটি কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে। দেখছেন পানি কত পাইপ ভর্তি কিন্তু পানি বাহির হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার। আশা করি কয়েক ঘন্টা চালাইলে তারপরে কিন্তু ভালো ক্লিয়ার পানি কিন্তু আসবে। আর যেই কথাটি আপনাদেরকে বলছিলাম, একটি আনুমানিক ধারণা দেব মোটর বোরিং করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। আসলে কি এই যে মোটরটি বোরিং আপনার 95,000 থেকে 1,10,000 বা 5,000 এরকম খরচ হতে পারে। বাকিটা আপনার লোকেশন এবং আপনার কত ফিট বোরিং হবে সেটার উপর নির্ভর করবে, এবং কত ফিট নিচে আপনার মোটরটি গাড়বেন সেটার উপরে কিন্তু ডিপেন্ড করবে আসলে কত টাকা হবে। কিন্তু আমি একুরেট কোনো হিসাব আপনাদেরকে দিতে পারছি না, শুধু আনুমানিক একটি ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের কোনো মতামত এখানে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা এসে বলবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা আমাদের এই ভিডিওটিতে ছিলেন, তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।